প্রকৃতির কন্যা হিসেবে পরিচিত সিলেট জেলার দর্শনীয় স্থানগুলোর মধ্যে জাফলং সবার পছন্দ। সিলেটের গোয়াইনঘাট উপজেলার ভারতের মেঘালয় সীমান্ত ঘেঁষা প্রকৃতির দানের রূপের পসরা সাজিয়ে আছে জাফলং। পাথরের উপর দিয়ে বয়ে চলা পিয়াং নদীর স্বচ্ছ পানির ধারা, ঝুলন্ত ডাউকি ব্রিজ, উঁচু উঁচু পাহাড়ের সাদা মেঘের খেলা জাফলংকে করেছে অনন্য। এক এক ঋতুতে জাফলং এক এক রকম রূপ ধারণ করে, যা পর্যটকদের ভ্রমণের সারা বছর আগ্রহী করে রাখে। জাফলং ব্লকের আজকে থাকছে প্রথম পর্ব। চলুন শুরু করি।
এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি সিলেটের আম্বরখানায়। এটা হচ্ছে সিলেটের একদম মূল পয়েন্ট। এখান থেকে আপনারা যে কোনো জায়গায় যেতে পারেন টুরিস্ট স্পটগুলো সিলেটের। তো অ্যাজ ইউজুয়াল যারা সিলেটে আসবেন তারা অবশ্যই দুই দিনের প্ল্যান অ্যাটলিস্ট করে আসবেন। যেমন হচ্ছে সাদা পাথর রোডটা একদিন আপনারা ইউজ করতে পারেন, সে রোডে বেশ কিছু টুরিস্ট স্পট রয়েছে এবং অন্যদিকে রয়েছে জাফলং এর দিকে, তো সেখানে জন্য আপনারা আলাদা একটা দিন ব্যয় করতে পারেন। তো আজকে আমরা যাবো জাফলং প্রকৃতির কন্যা দেখার জন্য। তো চলুন আমরা শুরু করি।
21 বছর সিঙ্গেল আমি, কারো চোখে পড়ে না। এই দেশেতে তো মাইয়া আমি কেন একলা। প্রেমের বয়স হইছে আমার গো, সেরিরা কেন বুঝে না।
হ্যাঁ, আপনারা দেখছেন এটা আসলে শাহপরান মাজার, এটা আসলে প্রধান ফটক। আসলে এই পথে জাফলং যাওয়ার পথে আসলে মূলত এটি পড়ে। আপনারা চাইলে আসলে এটাও কিন্তু আসলে ঘুরে যেতে পারেন। সেক্ষেত্রে আপনাকে আসলে এখানে মিনিমাম 20 মিনিট সময় ব্যয় করতে হবে এটি আসলে ঘুরে দেখতে। শাহপরান গেটটি দেখছেন এখন আপনারা।
আপনি বাংলাদেশের বা বিশ্বের যে কোনোখান থেকেই জাফলং আসতে হলে আপনাকে আসতে হবে আগে সিলেটে। সিলেট থেকে জাফলংয়ের দূরত্ব 60 কিলোমিটার প্রায়।
সিলেট থেকে সরাসরি জাফলং যেতে সময় লাগে 1.5 থেকে 2 ঘন্টা। বাস, সিএনজি, লেগুনা কিংবা মাইক্রোবাসে যেতে পারেন আপনি এই জাফলংয়ে। জাফলংগামী বাস ছাড়ে কদমতলী থেকে। লোকাল বাস জনপ্রতি ভাড়া 70 টাকা, গেটলক বিরতিহীন বাস ভাড়া 100 টাকা। আপনারা চাইলে মাইক্রো রিজার্ভ করে যেতে পারেন, অনেকে আবার লেগুনাও যেতে পারেন বা সিএনজিতেও যেতে পারেন। সিএনজি ভাড়া লাগে প্রায় 1200 থেকে 1500 টাকা, লেগুনা ভাড়া প্রায় 2000 থেকে 2500 টাকা এবং মাইক্রো ভাড়া রিজার্ভ নিলে 3000 থেকে 5000 টাকা পর্যন্ত লাগতে পারে। তবে এই ভ্রমণগুলো অবশ্যই কয়েকজন একসঙ্গে দিবেন, এতে করে আপনার অনেক সেভ হবে।
সিলেটের একটা জিনিস ভালো যে সিলেটটা আসলে একদম গাছে ঘেরা, এই রোডগুলো বিশেষ করে ছায়াযুক্ত, এটা টুরিস্টদের বাড়তি একটি মনোযোগ আকর্ষণ করে থাকে। সিলেটে একটা জিনিস খেয়াল করবেন, এখানে আসলে প্রচুর পরিমাণ নার্সারি লক্ষ্য করা যায়, রাস্তার দুই ধারে নার্সারি আর নার্সারি। আমরা এই মুহূর্তে আসলে আছি হরিপুর বাজারে। হরিপুর বাজার এটি। এখানে কিন্তু যারা টুরিস্ট আসে বিভিন্ন জায়গা থেকে, তারা মূলত পাখির মাংস এখানে খেতে পারে। আমরা দোকানগুলো দেখাই, এই রেস্টুরেন্টগুলোর মধ্যে মূলত এরা পাখির মাংস খাওয়ার জন্য আসে। আর আসলে আদৌ এটা পাখি কিনা আমি জানি না, যদি বা বন অধিদপ্তর রয়েছেন তারা আসলে অবশ্যই সেটাতে কেয়ার করে। তারপরেও কিন্তু বেশ জমায়ে ব্যবসা হয় এই জায়গাটায় পাখির। আমরা এখন যে রেস্টুরেন্টগুলো দেখছি এগুলো মূলত হচ্ছে সেই পাখি খাবার পাওয়া যায় সেই রেস্টুরেন্টগুলো। আপনারা দেখছেন এই রেস্টুরেন্টগুলোর মধ্যে সেই আমরা আজকে যাচ্ছি জাফলং। তো আসলে আমাদের ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেল, তিনি আমাদেরকে এই গাড়িটি পরিচালনা করে নিয়ে যাচ্ছেন। তার অনেক প্রতিভা, তিনি টিকটক করেন, তিনি গান মেক করেন এবং ইভেন হচ্ছে তিনি অসাধারণ গানও গায়। তো আমরা আসলে এখন তার গান শুনবো। আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আসলে গানটা আপনাদের কেমন লাগছে।
বন্ধু বান্ধবের দেখা দেখি একটা দুইটা টান, সেই টানেতে বইরা গেছে আমার মন প্রাণ। বন্ধু বান্ধবের দেখা দেখি একটা দুইটা টান, সেই টানেতে বইরা গেছে আমার মন প্রাণ। যে টুটে ছিল আমার লিজারি চুয়া, সে টুটে কেন আজ গাঞ্জার গোয়া? যে হাতে ছিল আমার কলেজের ফাইল, সে হাতে কেন আজ ফেন্সি ডাইল? আরে ডাইল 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 রে বাবা ডিব্বা বোরা ডাইল, পুলিশ দিয়ে মাইরে বাবা সরকার দিয়ে গাইল। ডাইল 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 রে বাবা ডিব্বা বোরা ডাইল, পুলিশ দিয়ে মাইরে বাবা সরকার দিয়ে গাইল। গানটা ভাই ভালো লাগলে অবশ্যই আমার আইডিটা ঘুরে আসবেন গিয়া, ইনশাআল্লাহ। আপনারা পাশে থাকলে আরো ভালো ভালো গান শোনাবো। আর গানটা কেমন লাগছে আপনারা কমেন্টে বলবেন আর জানাবেন। আমার আইডির নাম সুমন ভাই 8810।
রাস্তার দুই ধারে গ্রামীণ দৃশ্য আপনাকে বিমোহিত করবে। কিছু লোহার ব্রিজ রয়েছে যেগুলো টুরিস্টদের বাড়তি মাত্রা যোগ করে আনন্দের।
তোমার এলাকা সাইরা যাইতাছি, ফিলিংস হচ্ছে হোক, আমি অনেক শেখা খাওয়ার আলু।
রাস্তার পাশে বিশাল বিশাল পাহাড়ের হাতছানি আপনার চোখ শীতল করে দিবে।
আপনারা দেখছেন এখানে বেশ কিছু পাথর রয়েছে এবং বিভিন্ন সাইজের পাথর এখানে ভাঙা হয়। এখান থেকে সারা দেশে এক্সপোর্ট করা হয়। আপনাদের চোখে পড়ছে এখন বেশ দুর্দান্ত একটি চা বাগান। আপনারা পথের মধ্যে এই চা বাগানটি পাবেন এবং চাইলে এখানে সুন্দর সুন্দর কিছু মুহূর্তের ছবি ধারণ করতে পারেন। এখানে অনেক টুরিস্ট এখানে থেমে তাদের এই সুন্দর মুহূর্তগুলো ক্যাপচার করে নেন। আমরা এখানে ঠিক এমনটা থেমে বেশ কিছু ছবি নিলাম। এবার আমরা আমাদের মতো করে আবার আগাচ্ছি এবং আমরা পুনরায় আমাদের যাত্রা শুরু করলাম জাফলংয়ের উদ্দেশ্যে। ফাইনালি আমরা এখন জাফলংয়ে পৌঁছে গেলাম। আমাদের আসলে নামতে হবে একদম জিরো পয়েন্টে যেতে। আমরা হাঁটছি আর দুই দিকে রয়েছে অসংখ্য দোকান, বিভিন্ন আইটেমের দোকান রয়েছে। আপনারা চাইলে এখান থেকে আপনাদের মন মতো কিছু কিনতে পারেন। আমরা আগে
কিতা কয় আপা আসছেন নি আগে?
আমরা জাফলং জিরো পয়েন্টের খুব কাছে চলে এসেছি। আমরা পুরো টিম দেখাচ্ছি, আমরা একটু আলোচনা শেষ করছি, এরপর হয়তো আমরা জিরো পয়েন্টে চলে যাব। তো আজকের পর্বটি আমরা এখানে শেষ করছি, কারণ পর্বটি অনেক দীর্ঘ হচ্ছে। আমাদের নেক্সট পর্ব দেখার জন্য আমন্ত্রণ থাকলো। যদি আপনারা আমাদের চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন এবং ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত থাকবেন পরবর্তী ভিডিওর জন্য। তো বন্ধুরা অপেক্ষা করুন, পরবর্তী ভিডিওটা বেশ জমজমাট হচ্ছে। তো ভালো থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।